কখনো যদি অ মনে হয় যে না বুলিং বা দেখি তো সোশ্যাল মি বললাম না, দেখলাম তো কান্না করে অনেকে বা অনেক ধরনের ইমোশনাল হয়ে যায় যে আমাকে এরকম করছো। তখন আমি মনে করি অবশ্যই আইনের আশ্রয় নিবেন। কারণ সাইবার বুলিং থেকেও আপনি আইনের মাধ্যমেই রক্ষা পেতে পারেন।
দিন শেষে আপনি কিন্তু বাসায় গেলে একজন গৃহিণী।
হ্যাঁ, সত্যি।
তো আপনার পরিবার থেকে অ্যা কি ধরনের সাপোর্ট পেয়েছেন এই যে সাইবার বুলিং হওয়ার পরে?
সত্যি বলতে শুধু পরিবার থেকে সাইবার বুলিং এর জন্য না। আমি আমার বিয়ে হয়েছে অনার্স পড়ি আমি তখন ফার্স্ট ইয়ার।
এই একটা বার করে আবার ওই সমস্ত অ্যান্সার দিলে আবার এটা।
তো বিয়ের প্রথম থেকে এই আমাকে অনার্স শেষ করানো, আমার মাস্টার্স করানো, আমাকে আইনজীবী হিসেবে বানানো, এই সবকিছুর পেছনে আমার স আমার হাসব্যান্ড, আ ওনার অনেক ভূমিকা আছে। এই ভূমিকা আমা যদি আমি অ মানে অস্বীকার করি এটা আমার পাপ হবে। তো এখন হচ্ছে বড় কথা হচ্ছে আমি গৃহিণী এবং আল্লাহর রহমতে আমার খুব সুন্দর একটা সংসার আছে।